Good morning everyone. তো আজ ছিল আমাদের বাড়িতে Vishwakarma Puja, আর সেই দিন সকাল থেকেই vlog-টার জন্য একদম ঘুম থেকে ওঠা দিয়েই স্টার্ট করে দিয়েছিলাম। তো চলো আগে ভালো করে মুখ হাত পা ধুয়ে নিয়ে ব্রাশ করে ঘরটা গুছিয়ে নিয়ে আবার তো ফিরে আসছি তোমাদের সঙ্গে বাকি কথা শেয়ার করার জন্য। আমার সেদিন যেহেতু সকালে পড়ানো ছিল না, তাই আমি একটু লেট করেই উঠেছিলাম। আর মায়ের এদিকে সকালবেলা ঘুম দিয়ে উঠে তাড়াতাড়ি করে স্নান করেই এখানে ঠাকুরের কাজ করতে সব আরম্ভ করে দিয়েছিল। আর আগের দিন রাত্রিবেলা দিয়ে আমি আলপনা এখানে দিয়েই রেখেছিলাম, জায়গাটা পরিষ্কার করে রেখেছিল মা, আর আমি সেখানে আলপনা এঁকে সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম। তারপরে মা সমস্ত কিছু আয়োজন করে রেখেছিল যাতে সকালে খুব সকালে না উঠে সমস্ত কিছু করতে হয়। তো তারপরে আমি স্নান করতে চলে গেলাম, আর মা ওদিকে সব রেডি করছিল। মানে আগের দিন রাত্রির থেকে যতটা পারতো মা সম্ভব গুছিয়ে রেখেছিলো। তারপর সকালে তো অনেক কাজ ছিলই, তো সেগুলোই গুছিয়ে নিচ্ছিলো। আমি স্নান করে জামা কাপড় পরে রেডি হলাম। তো তারপর দেখি বাবাও এদিকে স্নান করে নিয়েছে। এদিকে বাবা ঘট বসানোর জন্য স্বস্তিক চিহ্ন আঁকছিল, আর ডাব কলা গাছ এই সমস্ত কিছু দিয়ে এবার ঘট ফট বসাবে বাইরের দিকে, তো ওই জন্যই বাবা সব রেডি করছিল। তো আমি এসে এখানে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে ঘরের দিকে গেলাম, গিয়ে দেখি মায়ের সমস্ত কিছু রেডি হয়ে গেছে, খালি ফলটাই কাটা জাস্ট বাকি আছে। কেমন সুন্দরভাবে আমার মা সমস্ত কিছু জোগাড় করেছে, তোমাদের আমি পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর অনেকের হয়তো অনেক রকম নিয়ম থাকতেই পারে, আমাদের নিয়মে যা যা করা হয় সমস্ত কিছুই করা হয়েছিল। তো ভুল ত্রুটি দেখলে তোমরা মাফ করে দিও। তো আমাদের নিয়মে যা যা ছিল আমরা সমস্ত কিছুই করে রেখেছিলাম, আমাদের পুরুত মশাই যা যা বলে রেখেছিল। আর এখানে মালাও পরিয়ে রেখেছিল বিশ্বকর্মাকে সুন্দর করে সাজানো কমপ্লিট ফুল দিয়ে। এখানে সকালবেলা উঠে ফুল তোলা, এখানে ডালা সাজানো, সমস্ত কিছু মা কমপ্লিট করে ফেলেছে। আমি স্নান করে এসে দেখি, আর যেহেতু মা সকাল সকাল উঠেই স্নান করে ফেলেছিল। তারপরে বাবার দেখি এখানে ঘটও বসানো কমপ্লিট হয়ে গেছে, দরজা এরকম সুন্দরভাবে এগুলো লাগিয়েও ফেলেছে। তো তারপরে দেখি মা এখানে বাবাকে ওই জগডম্বর ডালের সমস্ত কিছু, মানে আমাদের যেহেতু বাড়িতে হোমযজ্ঞ হয় তো সেই জন্যই সব প্রস্তুতি করছিল, বাবাকেই ওগুলো করতে বলেছিল, বাবা ওগুলো করছিল। তো তারপরে আমি ঘরে আসি একটু চুল ফুল আঁচড়ে নিয়ে একটু মানে রেডি হওয়ার জন্য। তারপরে অনেক সবাই আসবে, পুজো টুজো দেখবে। তো চলো আমি একটু পরে আবার স্টার্ট করি। এই যে মা এখানে ফলটা কেটে নিচ্ছে, সব ফলগুলো কেটে নিচ্ছে। তারপর ঘরের ঠাকুরকে আমি একটু পুজো করে নিচ্ছিলাম স্নান করার পর, যেহেতু মা আর এদিকে দেখতে পারবে না, মা ঠাকুরের সমস্ত কিছু বিশ্বকর্মার কাজ করছিল। তারপর মা বললো আমাকে একটু ধুনোটা সাজিয়ে দিতে, যেহেতু মা ফল কাটছিল। তো আমি পুজোটা দিয়ে এসে তারপর এখানে ধুনোটা সাজিয়ে রাখছিলাম, কারণ আর কিছুক্ষণের মধ্যেই আমাদের পুরোহিত মশাই চলে আসবে পুজো করতে। এই যে পুজোয় বসে পড়েছেন উনি, তো তোমরা বাকি ভিডিওটা দেখতে থাকো। পুজোর ভিডিওটা পুরোপুরি vlog টা আজকে দেখো, আর কেমন লাগলো আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করা যাক।
বিনিগম সরকার ধীমহি দীপনম প্রসূদাতু মহাপতি বিনিগম ওম ভূ স্বাহা। ইদং অগ্নিস প্রজাপতি গায়ত্রী ছন্দ অগ্নি সর্ব সর্ব ধীমহি দীপনম প্রসূদাতু।
তোমাকে বেশি করে দিয়েছি। এই যে
সাইকেলটা স্ট্যান্ড দিয়ে দাও। আচ্ছা,
নেবো বুঝলি মানু,
হুম, কি বলছো বলো,
বলো বলো তুমি বলো।
কি বলছিলে বলো বলো। না
মানে সিঁদুরের ফোঁটা আমাদের একটা করে দেয় না, তারপর তুলবে।
দেবো, নিয়ে আসো। বদমাইশ, এক দণ্ড যদি চুপ করে বসে, একটু চুপ করে বসে না।
তোমার বাটি এটা?
বসে বসে কি করবো?
তোমার দিদি এলো না তো?
না, আমার দেখো।
দিদি ভাই একটা জায়গা নিয়ে এসো।
পুরো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আবার একটুখানি ভিডিও চালু করেছিলাম। তারপরে মা আমাকে এই সন্দেশটা দিল, বললো খেয়ে নিতে পুজোর প্রসাদ হিসেবে। আমি যেহেতু খুব একটা ফল টল খাই না, তো তাই আমি ফল খাইনি, ওই মিষ্টি খেয়েছিলাম। তারপর এখানে বাবা ঘুগনি আর পাউরুটি নিয়ে এসেছিলো টিফিন করার জন্য। টিফিন বলতে তাও প্রায় আমাদের পুজো শেষ হতে করতে একটা তো বেজেই ছিল, তারপরে আবার লাঞ্চ করতে আমাদের প্রায় তিনটে বেজে গিয়েছিল।
আর
যেহেতু আমরা সকাল থেকে সবাই উপোস করেছিলাম অঞ্জলি দেবো বলে, বিশেষ করে বাবা মা, তো তার জন্যই একটা টিফিন করার জন্য একটা এনেছিল খাবার। তো এই ছিল আজকের মতোই vlog টা, তো এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট vlog-এ। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আজকের মতো সবাইকে টাটা।